এই চ্যানেলে আমরা ব্যবহারিক কোড উদাহরণের মাধ্যমে উপযোগী প্রোগ্রামিং তথ্য প্রদান করি। এই পর্বে আমরা TypeScript এবং Web Storage নিয়ে আলোচনা করব। আমরা বাস্তব উদাহরণসহ TypeScript এবং Web Storage ব্যাখ্যা করি। সাবটাইটেল চালু করলে কোডের বর্ণনাগুলি আরও সহজে বোঝা যাবে। ব্রাউজারের Web Storage হল স্ট্রিং এর জন্য কি ভ্যালু স্টোরেজ। এটি একটি সিঙ্ক্রোনাস API সহ হালকা ওজনের, তবে খেয়াল রাখুন এটি কেবল স্ট্রিং সংরক্ষণ করতে পারে এবং স্টোরেজ কোটার বেশি হয়ে যাওয়া মতো এক্সেপশন আপনাকেই সামলাতে হবে। TypeScript সঙ্গে মিলিয়ে ব্যবহার করলে আপনি টাইপ সেফটি, নিরাপদ সিরিয়ালাইজেশন, ডিসিরিয়ালাইজেশন, কেন্দ্রীভূত কি ম্যানেজমেন্ট এবং মেয়াদ, এক্সপিরেশন এবং ভার্সনিং যোগ করতে পারেন, ফলে প্রোডাকশন রেডি একটি ডিজাইন পাওয়া যায়। লোকাল স্টোরেজ হল পারসিস্টেন্ট স্টোরেজ যা ব্রাউজার বন্ধ করার পরও থাকে। অপরদিকে সেশন স্টোরেজ হল প্রতি ট্যাব উইন্ডোর সেশন স্টোরেজ যা ট্যাব বন্ধ করলে মুছে যায়। দুটিই মানগুলোকে কি ভ্যালু জোড়া স্ট্রিং হিসেবে সংরক্ষণ করে। এই কোডটি স্ট্রিং সংরক্ষণ ও পুনরুদ্ধারের একটি নমুনা। Web Storage কেবল স্ট্রিং সংরক্ষণ করতে পারে, তাই অবজেক্ট সংরক্ষণ করতে হলে JSON-এ রূপান্তর করতে হবে। আপনি যদি আসলে কোড চালান, তবে আপনাকে এটি HTML ফাইলের ভেতরেই করতে হবে। এই ভিডিওতে আমরা শুধু যাচাই করি যে কম্পাইল করার সময় কোনো ত্রুটি না ঘটে। Web Storage এই অবজেক্ট সংরক্ষণ ও পুনরুদ্ধার করতে JSON, stringify, JSON, parse ব্যবহার করুন। এই কোডটি একটি ন্যূনতম কার্যকর উদাহরণ। বাস্তব অ্যাপ্লিকেশনে পার্স ব্যর্থতা বা স্টোরেজ কোটার ঘাটতির মতো এক্সেপশনগুলিও বিবেচনায় রাখতে হবে। এখানে আমরা রিড, রাইট নিরাপদ করতে এবং JSON, parse ব্যর্থতা ও সেট আইটেম এক্সেপশন হ্যান্ডেল করতে একটি র্যাপার দিচ্ছি।
এই ইউটিলিটিটি অ্যাপ জুড়ে পুনর্ব্যবহার করতে পারেন। ট্রাই ক্যাচ যোগ করতে চাইলে আরও র্যাপ করুন। Web Storage এ নিজস্ব TTL নেই, তাই মানে এক্সপায়ার্স অ্যাট যোগ করে এটি পরিচালনা করুন। TTL ক্যাশে ও অটোসেভ ড্রাফট এর জন্য কার্যকর এবং অসঙ্গতিগুলো কমাতে পারে। কিগুলোকে prefix plus version plus name মানক করলে সংঘর্ষ কমে এবং মাইগ্রেশন সহজ হয়। কিতে নেমস্পেস যুক্ত করলে পরে ভার্সন বদলানো বা ক্লিন আপ করা সহজ হয়। সেট আইটেম চালানোর সময় কোটা এক্সিডেড এরর ঘটতে পারে, এটি মাথায় রেখে সেভ ব্যর্থ হলে কীভাবে ফলব্যাক হবে তার কৌশল ডিজাইন করুন। উদাহরণস্বরূপ, স্টোরেজ ধারণক্ষমতা ছাড়িয়ে গেলে পুরনো ডেটা মুছে ফেলতে পারেন, অথবা অ্যাপের সামগ্রিক স্থিতিশীলতা বজায় রাখতে সেশন স্টোরেজ বা ইন মেমোরি ক্যাশে ফলব্যাক করতে পারেন। ফলব্যাকের গন্তব্যের ওপর নির্ভর করে ডেটা স্থায়িত্ব নিশ্চিত নাও হতে পারে। তাই আপনার ব্যবহারের ধরন অনুযায়ী উপযুক্ত স্টোরেজ গন্তব্য নির্বাচন করুন। যেমন, প্রাইভেট ব্রাউজিং মোডে বা স্টোরেজ সীমাবদ্ধতায় সাময়িকভাবে মেমোরি বা সেশন স্টোরেজ ব্যবহার করে কার্যকারিতা বজায় রাখতে পারেন। Window add event listener storage ব্যবহার করে আপনি অন্যান্য ট্যাবে ঘটে যাওয়া স্টোরেজ পরিবর্তন শনাক্ত করতে পারেন। তবে এই ইভেন্টটি একই ট্যাবের ভেতরে ট্রিগার হয় না। সেই কারণে একই ট্যাবের ভেতরে পরিবর্তনের নোটিফিকেশন দিতে কাস্টম ইভেন্ট ব্যবহার করে নিজস্ব ইভেন্ট প্রকাশ করুন।
এই কোডের মাধ্যমে আপনি অন্যান্য ট্যাব এবং বর্তমান ট্যাব উভয়ের মধ্যে স্টোরেজ পরিবর্তন সমন্বয় করতে পারবেন। সেভ ও রিট্রিভের সময় ভুল এড়াতে TypeScript কি টু টাইপ ম্যাপ সংজ্ঞায়িত করুন। ডেট ও ম্যাপ এর মতো অবজেক্ট সঠিকভাবে পুনরুদ্ধার করতে JSON stringify এর রিপ্লেস ও রিভাইভ ব্যবহার করুন। এই পদ্ধতিতে ডেট অবজেক্টগুলো সঠিকভাবে ডেট হিসেবেই পুনরুদ্ধার হয়। একইভাবে ম্যাপ এবং সেট ও চিহ্নিত করে পুনরুদ্ধার করা যায়। ভবিষ্যতে স্টোরেজ ফরম্যাট বদলানোর সম্ভাবনা থাকলে পেলোডে একটি ভার্সন যুক্ত করুন এবং মাইগ্রেশনের ব্যবস্থা রাখুন। ছোট ছোট মাইগ্রেশন স্তূপ করে আপনি পূর্ববর্তী সংস্করণের সাথে সামঞ্জস্যতা বজায় রাখতে পারেন। উইন্ডো বিহীন পরিবেশে সরাসরি localStorage reference করলে ক্র্যাশ করবে, তাই এনভায়রনমেন্ট গার্ড ব্যবহার করুন।
SSR সমর্থন জরুরি এমন কোডে সবসময় টাইপ অফ উইন্ডো পরীক্ষা করতে মনে রাখুন। চলুন আমরা একটি জেনেরিক ক্লাসের উদাহরণ ইমপ্লিমেন্টেশন দেখি, যা এখন পর্যন্ত আলোচিত উপাদানগুলো নেমস্পেস, টাইপ সেফটি, মেয়াদকাল, TTL এবং এক্সেপশন হ্যান্ডলিং সমন্বিত করে। বাস্তব প্রোডাক্টে টেস্ট, লগিং, পুরনো ডেটার লরু ভিত্তিক মুছে ফেলা, এনক্রিপশন ইত্যাদি যোগ করার কথা ভাবুন। এই কোডটি একটি টাইপ সেফ, ফিচার সমৃদ্ধ কি ভ্যালু স্টোরেজ গড়তে প্রয়োজনীয় কনফিগারেশন ও টাইপ ডেফিনিশন দেখায়। এই কোডটি টাইপ স্টোরেজ ক্লাসের মূল অংশ, যা type safe key value storage প্রদান করে। এটি রেজিস্ট্রি এর ভিত্তিতে অনুমোদিত কি ও তাদের টাইপ পরিচালনা করে এবং প্রিফিক্সযুক্ত স্টোরেজ কি তৈরি করে। অতিরিক্তভাবে, এটি localStorage ও ইন মেমোরি ফলব্যাক ব্যবহার করে এবং একই ট্যাবের পরিবর্তন নোটিফিকেশনের জন্য একটি ইভেন্ট নাম সেট করার সুযোগ দেয়। গেট মেথডটি নির্দিষ্ট কি এর মান টাইপ সেফ উপায়ে পুনরুদ্ধার করে এবং ঐচ্ছিকভাবে TTL, মেয়াদকাল সহ মান হ্যান্ডেল করতে পারে। সেট মেথডটি নির্দিষ্ট কি এর অধীনে একটি মান সংরক্ষণ করে এবং এটি সফল হয়েছে কি না তা বোঝাতে একটি বুলিয়ান রিটার্ন করে। সেট উইথ TTL মেথডটি TTL, মেয়াদকাল সহ একটি মান সংরক্ষণ করে। রিমুভ মেথডটি নির্দিষ্ট কি এর মানকে স্টোরেজ এবং ফলব্যাক উভয় থেকেই মুছে দেয়।
ক্লিয়ার মেথডটি স্টোরেজ এবং ফলব্যাক উভয় জায়গায় সংরক্ষিত সব ডেটা মুছে দেয়। এই কোডটি টাইপ স্টোরেজ ব্যবহার করার একটি উদাহরণ, যা টাইপ সেফ কি ভ্যালু স্টোরে থিম এবং ড্রাফট এর মতো মান সংরক্ষণ ও পুনরুদ্ধার করে এবং TTL ও ফলব্যাক ও সমর্থন করে। এটি স্টোরেজ অপারেশন নিরাপদে সম্পাদনের জন্য একই ট্যাবের নোটিফিকেশন এবং ইন মেমোরি ফলব্যাক কনফিগার করে। টাইপ স্টোরেজ ক্লাসটি একটি ব্যবহারিক সূচনাবিন্দু। প্রয়োজনে LRU কৌশল, এনক্রিপশন, কম্প্রেশন এবং ইন্ডেক্সড ডিবিতে ফলব্যাক বাস্তবায়ন করুন। TypeScript সহ Web Storage ব্যবহার করার সময় শক্তিশালী ডিজাইনের জন্য সবসময় চারটি বিষয় মনে রাখুন: টাইপ সেফটি, ব্যতিক্রম সহনশীলতা, নিরাপত্তা এবং সিনক্রোনাইজেশন, একাধিক ট্যাব। এ পর্যন্ত দেখা র্যাপার ও ইউটিলিটিগুলোই তার উদাহরণ। প্রয়োজনে ইন্ডেক্সড ডিবি এর মতো অন্যান্য ব্রাউজার স্টোরেজেও মাইগ্রেট করতে পারেন। এই ভিডিওটির সোর্স কোড সরকারি ওয়েবসাইট থেকে ডাউনলোড করা যাবে। আপনি যদি ইচ্ছা করেন, তবে দয়া করে আপনার শেখার সহায়তায় বিবরণের ইউআরএলটি পরিদর্শন করুন। যদি আপনি এই ভিডিওটি সহায়ক মনে করেন, তবে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আপনার সহায়তাটি মূল্যবান হবে।